গাড়িটাকে ব্যাক না গাড়িটাকে ব্যাক করো রে গাড়িটাকে ব্যাক ভাই গাইটাকে ব্যাক করো ব্যাক আরে ব্যাক ব্যাক আরে ওই মরবে তো সালাদ গাড়িটা ঘোরা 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 গাড়িটা মরবে রে এরা সব মরবে এ ভগবান এ ম্যানেজ মানে disse ভাগ রে ভাগ রে ভগবান শালা আরে ভাগ লরে ভাই তোরা কেন খেলত আপনাকে কতবার বলছি থাকবেন না আপনি কতবার বলছি ব্যাক করো ব্যাক করো আরে আপনার মত অবদস্থ লোক নাই কতবার বলছি gali rakhben nai kheye কতবার বলছি

টোলনা আমি কানের নিচ ফেলা দিব বিডিও নিয়ে অবস্থায় সেখানে আর দিলে কি করা যাবে বিছান সব বিছান সবাই বিছান না আপনারা বিছান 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 তাড়াতাড়ি বারবার বলতেছি দিছি যান আস্তে আস্তে সবাই পিছিয়ে যান এই সব গাড়ি পিছান আরে আপনাকে কতবার বলেছি যে আপনি কতবার বলছি আপনাকে গাড়িটা খোলা না শুনেন না চেষ্টা করছি আরে খোলা তো আস্তে চলেন না বুঝতেছেন না বিদ্যা ব্যবসা চাকরি বিচার বিবাহ পারিবারিক অশান্তি সন্তান লাভ বাস্তু সমস্যা আরো যেকোনো সমস্যার সমাধানের একমাত্র সেরা ঠিকানা জ্যোতিষী প্রসাদ রায় আর দেরি না করে আজই চলে আসুন প্রসাদ রায়ের কাছে আমাদের ঠিকানা ফাইভ এ বাই টোয়েন্টি থ্রি সেপকো টাউনশিপ